গল্পের নাম প্রিয়তমা, লেখিকা জিনাত চৌধুরী হাবিবা, পর্ব সংখ্যা 6। শেষ বিকালের ম্লান হাওয়া, সূর্যের লাল আভা অন্তরিক্ষে ছড়িয়ে পড়েছে। কিয়ৎকাল পরেই সন্ধ্যা নামবে ধরনীর বুকে। এক গাছ থেকে অন্য গাছে উড়ে যাওয়া পাখিদের মৃদু আওয়াজে সাই সাই করে পাখা ঝাপটানি, চারদিকে মৃদুমন্দ নির্মল হাওয়া বইছে। প্রীতি ছাদে এসে রেলিংয়ে হাত রেখে দাঁড়ালো। ফারিয়া আর মনি রাহাতের সাথে চলে গেছে ঢাকায়। মনি তার হোস্টেলে চলে যাবে। বাড়িতে এখন মেয়ে মানুষ বলতে হাজেরা বেগম, রুবিয়া, প্রীতি আছে। রূপক সকালে বেরিয়ে যায় থানার উদ্দেশ্যে। বিল্ডিংয়ের ছাদে আরেকতলা ওঠানোর জন্য ভীম তুলে রাখা হয়েছে বেশ বড় করে। প্রীতি ভীমগুলো দেখে দৌড়ে নিচে নামলো। একটা সুতি শাড়ি নিয়ে আবারও দৌড়ে ছাদে আসলো। দুই ভীমের মধ্যে শাড়ি বেঁধে দোলনা বানাবে, তারপর প্রতিদিন ওই দোলনায় চড়বে। কিন্তু একটা ভীম থেকে আরেকটা ভীমের দূরত্ব বেশি হওয়ায় হাজার চেষ্টা করে প্রীতি দোলনা বানাতে পারল না। ব্যর্থ হয়ে মন খারাপ করে ভীমের সাথে হেলান দিয়ে বসে পড়ে প্রীতি। পাশের ছাদ থেকে আপ্পান প্রীতির কর্মকাণ্ড পরখ করে হাসছিল। হাসির শব্দে মাথা ঘুরিয়ে পাশের ছাদে তাকালো প্রীতি। আপ্পানকে হাসতে দেখে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল, ওই হাফ প্যান্ট, হাসো কেন তুমি? হাফ প্যান্ট বলাতে আপ্পান রেগে গেল। আপনি তো আচ্ছা বেয়াদব মেয়ে, আমার নাম হাফ প্যান্ট, নামও ঠিক করে বলতে পারেন না। প্রীতি মুখ ভেঙিয়ে বলে, ঠিক করে নামও বলতে পারেন না? হুম, পরে থাকো সারাদিন হাফ প্যান্ট। তো তোমাকে হাফ প্যান্ট বলবো না কি বলবো? আপ্পান রেগে গিয়ে বলল, চাচির কাছে বিচার দিয়ে আসবো আপনার নামে। প্রীতি আশেপাশে তাকিয়ে ছোট একটা ইটের টুকরো নিল আপ্পানকে ছুঁড়ে মারার জন্য। ছাদের দিকে তাকিয়ে আচার দেখে প্রীতির চোখ চকচক করে উঠল। ইটের টুকরো ফেলে দিয়ে আপ্পানকে মধুর সুরে ডাকলো, আপ্পান ভাইয়া, আচার খাওয়াবে? প্রীতিকে মুহূর্তে রূপ পরিবর্তন করতে দেখে আপ্পান পাশে তাকিয়ে দেখলো আচারের বয়াম ওর মা রোদে শুকাতে দিয়েছে। রোদ পড়ে গেছে, হয়তো নিতে মনে নেই। আপ্পান আচারের বয়াম দুহাতে আঁকলে সোজা ছাদ থেকে নেমে গেল। প্রীতি মন খারাপ করে আবারও ছাদের রেলিং এসে বসে পড়ল। রুবি ছাদে এসে প্রীতিকে মন খারাপ করে বসে থাকতে দেখে বলল, আরে প্রীতি, তুমি এখানে? আর আমি তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান, এখানে বসে আছো কেন? প্রীতি মনমরা হয়ে বলল, দোলনা বানাতে গেছি, হয় না এই শাড়ি দিয়ে। হাফ প্যান্টের কাছে আচার চাইলাম, বয়াম নিয়ে চলে গেল, দিল না আমায়। রুবি প্রীতির সাথে রেলিং এসে বসে পড়ল। সামনের দিকে দৃশ্য দেখতে দেখতে বলল, রূপক তো তোমায় অনেক ভালোবাসে, সে তোমার দোলনার ব্যবস্থা করে দেবে। তারপর বাঁকা চোখে তাকিয়ে বলল, ভালোবাসে না রূপক তোমাকে? প্রীতি চট করে উত্তর দিল, সব স্বামীরাই তার স্ত্রীকে ভালোবাসে, তো উনিও আমাকে ভালোবাসেন। রুবি ফোড়ন কেটে বলল, তুমি ভুল বলেছ, সব স্বামীরা তার স্ত্রীকে ভালোবাসে না। স্ত্রীকে ভালোবাসলে তাকে কাছে টেনে নেয়, উষ্ণ আলিঙ্গন আর আদরে ভরিয়ে তোলে। এখন তুমি নিজেই ভেবে দেখো রূপক তোমাকে ভালোবাসে কিনা। প্রীতি ভাবনায় পড়ে গেল, আসলেই তো উনি কখনো আমাকে জড়িয়েও ধরেননি, তার মানে কি উনি আমায় ভালোবাসে না? প্রীতিকে ভাবনায় মত্ত হতে দেখে রুবি ঠোঁট কিঞ্চিত বাঁকা করে হাসল।
তুমি বসবে নাকি নিচে যাবে? আমি যাচ্ছি বলে রুবি চলে গেল। প্রীতি তার ভাবনা নিয়েই পড়ে রইল। ভাবনায় সুতো কাটল সুমধুর আজানের ধ্বনিতে। মাথায় কাপড় দিয়ে দ্রুত ছাদ থেকে নেমে আসলো প্রীতি। মাগরিবের নামাজ আদায় করে ঘরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলো। আজ এখনও রূপক আসছে না দেখে চিন্তা হচ্ছে। ওর কাছে কোনো মুঠোফোনও নেই যার দ্বারা রূপককে কল দেবে। রাতের খাবারের সময় টেবিলে শ্বশুর শাশুড়ি রবি সবাই আছে রূপক ছাড়া। কোনো মতে দুই লোকমা খাবার খেয়ে রুমে চলে আসলো প্রীতি। হাজেরা বেগম প্রীতির অস্থিরতা টের পেয়ে মনে মনে খুশি হলেন। স্বামীর জন্য স্ত্রী এমন অস্থিরতা শোভা পায়। অনেক রাত অবধি প্রীতি অপেক্ষা করেছিল রূপকের জন্য। শেষমেশ ঘুমের সাথে যুদ্ধ করে ঘুমই বিজয়ী হয়। প্রীতি বালিশে মাথা রেখে এলোমেলো হয়ে শুয়ে পড়ে। রাত যখন প্রায় 12টার কাছাকাছি তখন রূপক বাসায় ফিরে। ফ্রেশ হয়ে এসে প্রীতির গায়ে কাঁথা টেনে দিতেই ওর গায়ে হাত লাগে। প্রীতি নড়ে চড়ে উঠল, কিন্তু ঘুম ভাঙল না। রূপকও আর জাগায়নি, পাশে শুয়ে পড়ে। সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে বেরিয়েছিল রূপক। সেখান থেকে আবার জার্নি করে ফিরেছে। তরুণকে দেখতেই ঢাকায় যাওয়া। তরুণ এখন আগের চেয়ে অনেকটা সুস্থ আছে। রূপক ছাড়া বাকি সবাই জানে তরুণ কোমায়। শত্রুরা যদি একবার জানে যে তরুণ কোমায় নেই, তবে তাদের উদ্দেশ্য হাসিলের জন্য আবারও তরুণকে মারার চেষ্টা করবে। কেননা তাদের অনেক গোপনীয়তা তরুণ জেনে গেছে। তরুণ সুস্থ থাকলে সবটা জানাজানি হয়ে যাবে, পুলিশের হাত থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে যাবে। তরুণ মৃদুস্বরে জিজ্ঞেস করলো, রবি কেমন আছে? রূপকের তুখোড় দৃষ্টি দেখে তরুণ মাথা নিচু করে ফেলে, মিনমিন করে বলে, ভালোবাসি তো তাকে। তুই আগুন নিয়ে খেলছিস তরুণ। ওই মেয়েকে জীবনে রাখলে তুই পুড়ে ছারখার হয়ে যাবি। দাঁতে দাঁত চেপে বলল রূপক। তরুণ করুণ চোখে তাকিয়ে বলল, কিন্তু ওর তো কোনো দোষ নেই, সবটা ওকে দিয়ে করানো হচ্ছে। রবি তাদের অপকর্মের কথা কিছু জানে না। ওকে অন্যায়ভাবে বুঝিয়ে রাগিয়ে তোলা হয়েছে। ওর ব্রেন ওয়াশ করা শেষ। এখন রুবিকে যেভাবে বলছে ও ঠিক সেভাবে সবটা করছে। রূপক তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, তুই এত শিওর কি করে হচ্ছিস যে রুবিকে দিয়ে সব কিছু করানো হচ্ছে, ওর কোনো দোষ নেই? তরুণ নির্মল দৃষ্টি ফেলে বলল, ওর সাথে 3 মাস চলাফেরা করেছি। 3 মাসে এতটুকু অন্তত বুঝেছি যে রুবি সম্পূর্ণ সবটা জানে না। রূপক চোয়াল শক্ত করে বলল, কিছু শিওর হয়ে না জেনে সামনে আগানো ঠিক নয়। কেসটাকে যতটা সহজভাবে নিচ্ছিস ততটা সহজ নয়। এই কেসটা প্রায় বছরখানেক ধরে ঘুরছে। আমরা আসলে অপরাধীকে ধরে শাস্তি দিতে পেরেছি ভেবে বসেছিলাম, কিন্তু আসল মাস্টারমাইন্ডকে এখনও ধরতে পারিনি। সে একটা ধূর্ত প্রকৃতির লোক। তাই আমি আপাতত রবিক কেন কাউকে বিশ্বাস করতে পারছি না। ডক্টরের সাথে তরুণের সুস্থ হওয়ার ব্যাপার নিয়ে কথা বলে পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা হলো রূপক। মাঝপথে গাড়ি থামিয়ে শপিং মলের পাশে রেস্তোরাঁয় ঢুকলো খাবার খাওয়ার জন্য। খাওয়া শেষে বেরিয়ে আসার পথে রূপকের চোখে পড়লো একটা লাল রঙের সাদা সুতোর ছোট ছোট কাজ করা শাড়ির উপর। একেবারে নজর কাড়া শাড়ি। রূপক দেরি না করে ওই শাড়ি কিনে নিয়ে মুচকি হাসলো। প্রীতির ওয়াশরুম পেয়েছে বলে ঘুম থেকে উঠল। পাশে সুইচ টিপে লাইট অন করলো, ওয়াশরুমে যাবে বলে। পাশে রূপককে শুয়ে থাকতে দেখে লাফিয়ে ওঠে। তখনই রূপকের ভাবনা সুতো ছিঁড়ে। এতক্ষণ তরুণকে নিয়ে ভাবছিল। নড়ে চড়ে প্রীতির দিকে তাকিয়ে বলল, উঠে পড়লে যে? প্রীতি ঢুলুঢুলু চোখ খুলে রাখার চেষ্টা করে বলল, ওয়াশরুমে যাব। আজকে সারাদিন কোথায় ছিলেন আপনি? কখন বাসায় ফিরেছেন? রূপক প্রীতিকে ঠেলে দিয়ে বলল, আগে ওয়াশরুমে যাও, ভালো করে চোখ মুখে পানি ঝাপটা দাও, তারপর কথা বলিও। প্রীতি দ্রুত ওয়াশরুমে সেরে চোখে মুখে পানি দিয়ে বেরিয়ে আসলো। প্রীতি কণ্ঠে অস্থিরতা নিয়ে বলল, আচ্ছা আপনি কি আমায় ভালোবাসেন না? প্রীতির এহেন প্রশ্নে রূপক ভড়কে গেল। পরপরই নিজেকে সামলে নিয়ে বলল, হঠাৎ এই প্রশ্ন কেন করছো? কে বলেছে তোমাকে এই কথা? প্রীতি হাত নাড়িয়ে বলল, কে বলবে? কেউ বলেনি। আমার মনে হচ্ছে আপনি আমাকে ভালোবাসেন না। ভালোবাসলে আমাকে সময় দিতেন, এখন কি আপনি আমাকে সময় দিচ্ছেন? সারাদিন আসামিদের পেছনেই সবসময় নষ্ট করছেন। রূপক গা ছাড়া ভাব নিয়ে বলল।
প্রীতি মুখটা একটুখানি করে ফেলেছে। মৃদুস্বরে বলল, এখন থেকে আপনার সব কথা শুনবো আমি, তাহলে ভালোবাসবেন তো? রূপক গায়ে কাঁথা টেনে বলল, আগে কথা শোনো, তারপর দেখা যাবে। তোমার তো কথার ঠিক নেই, এখন বলছো আমার সব কথা শুনবে, সকালে হয়তো সব হয়ে যাবে। সকালে রেডি থাকবা, তোমাকে কলেজে ভর্তি করে আনবো। প্রীতি চুপি চুপি রূপকের দিকে ফিরে শুয়ে পড়ল। রূপক ঘুমিয়ে গেছে কিনা জানা নেই। প্রীতি মৃদুস্বরে বলল, আমাকে একটা দোলনা কিনে দেবেন? কোনো উত্তর না আসায় প্রীতিও আর কথা বাড়ালো না। পাখির কিচিমিচির কলধ্বনি নিয়ে আসলো নতুন ভোরের আগমন। ভোরের আলো ছাপিয়ে সূর্যি মামা উকি দিল অন্তরিক্ষের বুকে। আড়মোড় ভেঙে ঘুম থেকে উঠল রূপক। প্রীতি রান্নাঘরে রুটি বানাচ্ছিল শাড়ির আঁচল কোমরে গুজে। অনেক বেলা হয়ে যাওয়ায় বেলুনি হাতে নিয়ে রুমে আসলো রূপককে জাগিয়ে দিতে। রূপক আগেই উঠে পড়েছে। ওয়াশরুম থেকে বেরিয়ে সামনের লাল শাড়িতে ষোড়শী রমণীকে দেখে থমকালো। ওই রমণীর উপর চোখ আটকে গেল কিয়ৎক্ষণের জন্য। প্রীতি বেলুনি উঁচিয়ে বলল, তাড়াতাড়ি নাস্তা করতে আসুন। প্রীতি চলে যেতে রূপকের ঘোর কাটল। কাল রাতে শাড়িটা প্রীতির জন্য কিনেছিল। ব্যাগটা সোফার উপরে ছিল। প্রীতি সকালে উঠে শাড়িটা দেখে খুব খুশি হলো। ভেবে নিয়েছে রূপক শাড়িটা ওর জন্যই কিনেছে, তাই ঝটপট পরে ফেলেছে। হাজরা বেগমও কিছুক্ষণ ছেলের পছন্দ করা শাড়িটার প্রশংসা করলেন, সাথে ছেলের পছন্দ করা বউটারও। প্রীতিকে কলেজে ভর্তি করে বাড়িতে নামিয়ে রূপক ছুটল থানায়। ইনফরমেশন এসেছে কালকেই নারী পাচার করা হবে। এখন থেকে সব বন্দোবস্ত করতে হবে। কাল যে করে হোক মেয়েগুলোকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে সলামত ফিরিয়ে দিতে হবে।